বিরতির পর স্বাগত। মুজাফফর আহমদের 106তম জন্মবার্ষিকী আজ। গোটা রাজ্যব্যাপী সিপিএম এর কর্মী সমর্থকরা ওনার জন্মদিন পালন করছেন। 5ই অগস্ট 1889 সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন। কাকাবাবু নামেই তিনি বিশেষ করে পরিচিত ছিলেন। বাঙালি রাজনীতিবিদ, সাংবাদিক এবং ভারতের কমিউনিস্ট পার্টির সহ প্রতিষ্ঠাতা। আজ তার জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় সিপিএম সদর দপ্তরে পালন করা হয়। ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে দিনটি পালন করে উপস্থিত বাম নেতৃত্বরা। সে বিষয়ে কি বলছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী নরেশ জমাতিয়া, শোনাচ্ছি।
এখনো কতটা প্রাসঙ্গিক?
মুজাফফর আহমদ এখনো অত্যন্ত প্রাসঙ্গিক। আজকে আরো বেশি প্রাসঙ্গিক এই কারণে যে আমাদের দেশে এটা এই অত্যন্ত প্রতিক্রিয়াশীল সাম্প্রদায়িক শক্তি, ফেসিস্টদের অনুসারী একটা দল দেশের ক্ষমতায়, এবং তাদেরই দল আজকে আমাদের রাজ্যে এটা ফেসিবাদী সন্ত্রাস সৃষ্টি করে রাজ্য সরকার পরিচালনা করছে। একটা অস্বাভাবিক পরিস্থিতি বিরাজ করছে। এই সময় কমরেড মুজাফফর আহমদ অত্যন্ত প্রাসঙ্গিক এই কারণে যে মানুষের অধিকার, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা, ব্যক্তি স্বাধীনতা, এগুলির জন্য উনি আজীবন সংগ্রাম করে গেছেন। এবং ওনার যে স্বপ্ন, নতুন ধরনের একটা সমাজ, সমাজতান্ত্রিক সমাজ, যেই সমাজ হলে সব মানুষের রোজগার গ্যারেন্টেড, সব মানুষের ভালো ঘরে থাকার ব্যবস্থা হয়, সব মানুষের চিকিৎসার ব্যবস্থা হয়, লজ্জা নিবারণের ভালো কাপড় চোপড়ের ব্যবস্থা হয়, স্বাস্থ্য পরিষেবার ব্যবস্থা হয়, সেই সমাজ এটা কাল্পনিক না। এখন পৃথিবীর কিছু দেশে এই ধরনের সমাজ আছেও। এই ধরনের সমাজ ভারতবর্ষে গঠনের জন্য উনি আজীবন কাজ করে গেছেন। এই সমাজ আমরা চাই আজকে। এই সমাজ না করতে পারলে ভারতবর্ষের কোটি কোটি শ্রমজীবী মানুষের মুক্তি নেই। সেই কারণেই আজকে মুজাফফর আহমদের আজকের জন্মদিনে আমরা উনার জন্মদিন, কাকাবাবুর জন্মদিন পালনের সঙ্গে সঙ্গে উনার যে স্বপ্ন, উনার যে নীতি আদর্শ।
প্রাক্তন মন্ত্রীর বক্তব্য আপনারা শুনলেন। মুজাফফর আহমেদের জীবনী নিয়ে তিনি আলোচনা করেছিলেন। বিশেষ করে বাঙালি রাজনীতিবিদ, সাংবাদিক এবং ভারতের কমিউনিস্ট পার্টির জন্য তিনি কি করেছেন সে বিষয় নিয়ে আজ আলোচনা করেন বাম নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।